Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পনির দিয়ে ছোলার ডাল বানাবো। তার জন্য এখানে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি সকাল থেকে 8টা 15-20 অবধি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা ভাজা মশলা করব, গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। আর ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা। আর পনিরটা আমি পিস পিস করে কেটে নেব। আর রয়েছে গাওয়া ঘি, আর যা মশলা লাগবে সমস্তটাই আমি দিয়ে দেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আর ওভারনাইটও ডালটা আপনারা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি সকাল থেকে প্রায় অনেকক্ষণই আমি ভিজিয়ে রেখেছি, ওই জন্য ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। এখানে আমি কুকার নিয়ে নিয়েছি আর জলও নিয়ে নিয়েছি। তো এখন আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা সিদ্ধ করে নেব। আর ছোলার ডালটা সিদ্ধ করবেন যখন বুঝে করে নেবেন, যাতে ছোলার ডালটা পুরো গলে না যায়, যেন গোটা গোটা থাকে, সেই হিসেবে সিটিটা দেবেন। তো একটুখানি নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম ডালের মধ্যে। আর এখন আমি সিদ্ধ বসিয়ে দেব। ডালটা আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ডালটা আমি দেখে নিচ্ছি। তো ডালটা একদমই গোটা গোটা আছে, ভালোই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। আমি দুটো সিটি দিয়ে দিয়েছি পুরো, আর একটা সিটি হওয়ার আগেই নামিয়ে দিয়েছি। তো সেইরকমভাবেই বুঝে ডালটা সিদ্ধ করে নেবেন। এখানে আমি আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি বন্ধুরা। আর এদিকে পনির আমি পিস পিস করে কেটে নিয়েছি। যেহেতু ভাজা মশলার মধ্যে আমি শুকনো লঙ্কা দেবো, ওই জন্য লঙ্কাটা আমি কম নিয়েছি। আমি ভাজা মশলা করে নেব, তার জন্য এখানে এই যে দুটো শুকনো লঙ্কা আছে, গোটা জিরে আছে, আর এলাচ আর লবঙ্গ আর দারচিনি আছে। তো এগুলো সমস্ত আমি ভালো করে ভেজে নেব। আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি পনিরগুলো ছেড়ে দিচ্ছি। পনিরটা একটু ভেজে নেব। ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আর এই তেলেই আমি রান্নাটা করব, আর তেল প্রয়োজন হবে না বন্ধুরা। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা আর ওই কাঁচা লঙ্কার পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর কোনো মশলা কিন্তু এখানে আমি দিচ্ছি না। তো খুব ভালো করে কষে নেব, খালি একটু হলুদ দেব। ওখানে আমি সেদ্ধর সময় অল্প হলুদ দিয়েছিলাম বন্ধুরা, এই জন্য এখানে একটু হলুদ দিয়ে দেবো। তো এখন আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে কষে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি। আমি আর ঢাকা দেব না বন্ধুরা, এখন খালি ভালো করে আমি ফুটতে দেব ডালটা। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, কারণ ছোলার ডালে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা খেতে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি পনিরগুলো ঢেলে দিচ্ছি বন্ধুরা। কিছুটা পনির পড়ে গেল থালা থেকে, তো আর কিছুটা থালায় ছিল ঢেলে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি পনির দিয়ে কিন্তু ডালটা ফুটিয়ে নেব। লুচি পরোটা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা পনির দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গাওয়া ঘি। ছোলার ডালে গাওয়া ঘি না দিলে কিন্তু টেস্টটা আসে না বন্ধুরা। তো যারা না খায় তারা এমনিই করবেন, তাও খেতে ভালো লাগবে, কারণ অনেকে তো ঘি খেতে পছন্দ করেন না, তো এমনিও করা যাবে।
তো খুব ভালো করে আমি ঘিটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ভাজা মশলা দিয়ে দেব। গরম মশলা যেহেতু আমি এর সাথে ভেজে নিয়েছি বলে আলাদা করে কিন্তু আর গরম মশলার প্রয়োজন হবে না। তো খুব ভালো করে আমি এখন নাড়াচাড়া করে দিচ্ছি আর নুন মিষ্টিটাও চেক করে নিচ্ছি। তো নুন মিষ্টিটা একদম ঠিকঠাকই আছে। পনির দিয়ে ছোলার ডাল অলমোস্ট ডান, একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু খেতে। দেখুন ডালটা কিন্তু একদম গলে যায়নি, গোটা গোটা আছে, অথচ কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। ফাইনাল লুক দেখিয়ে দিলাম পনির দিয়ে ছোলার ডালের রেসিপি। আপনাদের আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।